আগুনে গোলার মতো চলে আসলো এই বট গাছে।
তো অনেক দূরে ফেলাই দিছিল।
একাই ফেলাই দিছিল।
জেনে।
এই দরজা ভেদ করে দেখতে পাবো সেই অলৌকিক গাছ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অলৌকিক একটি গাছ দেখাবো, যে গাছ পূর্বেও যতটা ছিল, যত বড় ছিল, এখনো ঠিক তত বড়ই। তো আপনারা চলুন আমার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই অলৌকিক গাছ আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আড়াবাড়িয়া মাটিপাড়া রাজবাড়ির মধ্যে। চলুন, দেখতে পাচ্ছেন আড়াবাড়িয়া নুরানি কিরাতুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আর আমার এই পাশে রয়েছে আড়াবাড়িয়া ঈদগাহ ময়দান। আজকে আমরা ঈদগাহ ময়দান থেকেই এই দরজা ভেদ করেই দেখতে পাবো সেই অলৌকিক গাছ, যে গাছটি একই রকম রয়েছে। আর এই গাছটি দেখানোর পরে আপনাদের আর যারা এখানে প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো। তো এই দেশেই আমাদের সেই কাঙ্ক্ষিত গাব গাছ, যে গাব গাছে পূর্বে যেমন ছিল ঠিক এখনো কি তেমনই আছে। এই গাছটা দেখুন কত সুন্দর, মানে এটাই আল্লাহর একটা নিদর্শন বটে, যে আল্লাহ ইচ্ছা করলে সবকিছু করতে পারেন। আল্লাহর সৃষ্টির একটি নিদর্শন। আমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানবো, বেশি বেশি করে দেখবো। তো আমরা এইখানে আমাদের এই মাদ্রাসার যে হাফেজ তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। যে আমরা এই যে গাছ সম্পর্কে জানছি যে অনেক অলৌকিক একটি গাছ, এই গাছ সম্পর্কে আপনি কি শুনেছেন?
বছর এখানে আসার পরে আমি শুনি এখানে একটা বট গাছ ছিল।
জি, এই সেই গাছ না?
অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ,
না না, বট গাছটা শেষ হওয়ার পরে এই গাছটা হয়েছে।
হ্যাঁ,
এই গাছ ওই 100 বছর 150 বছর হয়ে গেছে।
হুম,
যারা কি বলতে পারেন আর কি।
কেউ বলতে পারে না কতবার বয়স।
তাই গাছটা যেরকম আছে সেরকমই। হ্যাঁ, এই গাছটা বড় হয় না, ছোট হয় না, এরকমই।
হ্যাঁ, এরকম ফল কি সবসময় থাকেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কয়েক বছর আগে, দু এক বছর আগে একটা ডাল কাটছিল, এখান থেকে বটি দা তো অনেক দূরে ফেলাই দিছিল।
হ্যাঁ হ্যাঁ, একাই ফেলাই দিছিল।
জেনে আর কি, এখানে জেন আছে, আমি যেটা শুনছি।
ও আচ্ছা, হ্যাঁ, জেনে কি করছে? হ্যাঁ হ্যাঁ, শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, আর কি কোনো অলৌকিক ঘটনা আছে ভাই? একটা অলৌকিক ঘটনা আমরা শুনতে চাই। আর একটা আমাদের এলাকার জাহিদুল ইসলাম ভাইয়ের সঙ্গে প্রত্যক্ষদর্শী, তিনি তার নিজে এই এলাকারই। ভাই একটু বলেন এই গাছ সম্পর্কে।
গাছ জন্মের পরের থেকে যেরকম দেখতেছি এরকম, এবং মুরব্বীদের কাছে যা শুনছি যে গাছ যতবার আছে অতবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে হুজুর যে বলছে এখানে আগে নাকি একটা, এই জায়গাটার নাম হলো মোহনবাড়ি।
মোহনবাড়ি। হ্যাঁ,
মোহনবাড়ি ছিল, এই জায়গায় এক মোহন নামে এক ব্যক্তি বাস করতো, কতদিন আগে তা আমার বলার কায়দা নেই।
জি,
তো সে মোহন এখান থেকে চলে যাওয়ার পরে তো এই জায়গার নাম ওই মোহন থেকে মহমবাড়ি, মহমবাড়ি নামেই এই জায়গাটা পরিচিত।
হ্যাঁ, পরিচিত না?
এই জায়গা নাকি আগে আমি শুনছি মুরব্বীদের মুখে, তো বড়, অনেক বড় একটা, এত বড় বট গাছ ছিল, মানে এই এরিয়া জুড়ে একটা বট গাছ ছিল।
জি জি, হুম হুম।
তো
এই গাছটা কি ছোট হয়েছে নাকি সেই গাছটার থেকে আরেকটা হয়েছে?
ওই বট গাছ কাটার পরেই তারপরে ওই হয়তো সাইডেই ছিল কিংবা ওই পরে হয়েছে, এটা আমি শিওর বলতে পারবো না, মুরব্বীরা বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি। তা আমরা আরেকজন আছে, আমরা প্রত্যক্ষদর্শী, তার সঙ্গে একটু আলাপ করব।
তবে মুরব্বীরা বলতেছে
দাদারা পর্যন্ত দেখছে এই গাব গাছ যে এতটুকুই বড়, জীবনে ইয়েতে বড় হইল না ছোট হইল না, গাব ধরেই এখনো।
এখনো একই রকম, এ কি 12 মাসই?
এখন সেইরকমই ধরে, কোনো কম পড়ে না কোনোদিন, আল্লাহর রহমতে খোদার ফজিলতে।
এর অলৌকিক কি কি ঘটনা আছে, আপনার চোখে কি কি ঘটছে?
আমি যেটি দেখছি আপনারা বিশ্বাস করবেন না।
না বলেন, বিশ্বাস করি না।
আমি ফান্দে পড়ে গেছিলাম আপনার পিচঘাটের ওই পাশের থেকে, একটা বিড়াল সামনে, বিরাট একটা বিড়াল আমার সামনে পাশে, আমি লাথি দিয়ে ফেলা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম আটের ওই পাশ পর্যন্ত আসলাম, আটের এই পাশে এসে দেখি একটা ধবধবে একটা শাড়ি পরনে, হ্যাঁ, অলঙ্কার, এই পৃথিবীতে নাই ওরকম অলঙ্কার শাড়ি। আগে আগে আসতেছে, আনতে আসলাম, আসার পরে মজের বাড়ি আনে জোড়া তাল গাছ ছিল না কুটি ভাই, আপনার দেখান নেই জোড়া তাল গাছ।
হ্যাঁ হুম,
ওখান থেকে দেই মানে রাস্তার ওই মেরেতে এই মেরে মরার লাশ রাঁধতেছে টানে। হ্যাঁ, আমি দেখতেছি।
আপনি নিজের চোখে দেখছেন? হুম,
আর আমি কি করতেছি, এক আগুন দিয়ে আটা ধোয়াইতে বিড়ি খাতাম, বুঝছেন?
হ্যাঁ,
ওইসব জিনিসগুলি হলো নিরাকার, হাওয়ার ঘরে, বুঝছেন?
হুম
তারপরে দবিলে আসলাম, ওইখানে ফেলে আসতে আসতে আমি দবিলে এসে দেখি ওই বট গাছে এক পাও, আর আমাদের স্কুলে একটা বট গাছ ছিল, বুঝছেন?
হুম হুম হুম, হ্যাঁ,
এই দুই গাছে এক পাও দিয়ে বাস আসমান পর্যন্ত খাড়াইছে।
হুম হুম।
আমি আর কি করব, মাটির দিক তাকায়া আমি কি করলাম, এই যে এই নগের মাটি দিয়ে এই মাথায় জিব্বা নিলাম, নেওয়ার পরে আগুনে গোলার মতো চলে আসলো এই বট গাছে।
আর কি কি ঘটনা দেখছেন?
তারপরে এই জায়গার থেকে আবার গোরসানে এই পাশে এসে দেই একজন ও আল্লাহর অলি, জুব্বা গা সাদা ধবধবে, এরকম পৃথিবীতে এরকম কোনো জুব্বা পাঞ্জাবি টুপি মাথায়।
হুম হুম হুম। এটা রাতে না দিনে দেখছেন?
হ্যাঁ,
রাতে না দিনে দেখছেন?
রাত 3টের সময়,
রাত 3টের সময়।
হ্যাঁ, ঢাকার থেকে আসতেছি,
ও আচ্ছা, যাই হোক শোনেন, যখন আপনার জীবনে প্রথম এই গল্পটা কার কাছ থেকে শুনছিলেন?
কার কাছে শুনিনি, আমি পাশে বসছিলাম রাত 3টের সময় ঢাকা থেকে সাব কন্ট্রাক্টর নুরুল সাইডি কর্মের বিনিময় একা একা আইসি।
তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ঠিক আছে,
তারপরে এই পর্যন্ত আইসি, বুঝছেন না? আসার পরে ওই উনি চলে গেলেন ওই দিক, হ্যাঁ, ওই গাছের দিক, ওই দিক গেল, আমার মতো আমি বাড়ি চলে গেলাম।
হুম, যাক, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
এটা আল্লাহর অলি আছে।
এই গাছের যে বয়স কতদিন কেউ জানেন না, ঠিক আছে? তো যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন এবং প্রত্যক্ষদর্শীর কথা শুনলেন, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।